নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি দেখাচ্ছি, সেটা হলো চিড়ার পোলাও। হ্যাঁ, এই দেখুন চিড়াটাকে জল ঝরিয়ে এটার মধ্যে রেখেছি। হ্যাঁ, সবজি দিয়ে। হ্যাঁ, এটা হলো ফুলকপি, বিনস, আলু, এগুলো সব হালকা করে লবণ জলে সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, সামান্য ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, বাদাম, আমার কাছে কাজু বাদাম নাই, থাকলে দেওয়া যায়, আর কিশমিশ আর পেঁয়াজ, অন্য কিছু না, আর ঘি, গরম মশলা, লবণ আর চিনি, ব্যাস। এবার তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দেখুন তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি আগে কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম, এইগুলো ফুলকপি আর বিনস ছেড়ে দিলাম। গাজরও দেওয়া যায়, গাজর আজকে আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই আমি গাজর দিলাম না। ঠিক আছে, এটা ভাজা হলে কড়াইশুঁটি দেওয়া যায়, এই তো শীতের দিন আসছে, এইসব দিয়ে কড়াইশুঁটি দিয়ে করা হবে। হ্যাঁ, এরপরে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। বাদামটাকে কিন্তু হালকা করে আমি ভেজে নিয়েছি। হ্যাঁ, ভেজে নিয়েছি কাঠখোলায়। এই পেঁয়াজ দিয়ে দিলাম। আলুটাকে দেখুন এরকম সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, সেদ্ধ করে নিয়েছি, কারণ আলুগুলো এখনকার আলু জ্যোতি আলু সেদ্ধ হয় না, কচকচ করে, তাই এটাকে আমি একটু ভাজা ভাজা করবো। হ্যাঁ, এর মধ্যে দেব আমি দেখুন এক চামচ ঘি। হ্যাঁ, তারপরে দেব ঘি, তারপরে দেবো একটু একটু লবণ, লবণ দিলাম। দেব একটু গোলমরিচ, দেব চিনি, 2 চামচ দিলাম চিনি, 2 চামচ চিনি দিয়ে এটা ভাজবো। ভাজা হলে এর মধ্যে দেব আলু। আলু যেটা একটু ভাজা হবে, তারপরে বাদাম, কিশমিশ আর হলো চিড়ে দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন এটা ভাজা ভাজা হয়ে এসছে সবজির পোলাও। এবার আমি দেব এই জল ভালো করে ঝরিয়ে রেখেছিলাম চিড়েটা দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন এবার দেব বাদাম আর দেব এই কিশমিশ। হ্যাঁ, আর দেব 1 চামচ গরম মশলা। আর একটু ঘি দিলাম। হ্যাঁ, মোটে 1 চামচ ঘি দিলাম, ছোটো চামচের 1 চামচ ঘি। তেল এগুলো তো বেশি খাওয়া ভালো না, না? সবজি ভেজে এইবার নাড়াচাড়া করে।